আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম রিম টেকনোলজিতে। রিম টেকনোলজির আর একটি নতুন ভিডিও আসছে। তো আজকের ভিডিওতে মূলত থাকবে এইচপি, লেনোভো থিংকপ্যাডের, ডেলে, এসারের যে ব্র্যান্ড যে ল্যাপটপগুলো রয়েছে সেই ল্যাপটপগুলো নিয়ে বিস্তারিত। যারা স্টুডেন্ট রয়েছেন সাথে থাকবেন, স্টুডেন্টের জন্য কিন্তু ভালো ধামাকা রয়েছে। এবং যারা হাই কনফিগারেশন ল্যাপটপ চাচ্ছেন সবগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে ইনশাল্লাহ। এবং হাই কনফিগারেশনের ল্যাপটপ দিয়ে যদি আমি শুরু করতে চাই, সর্বপ্রথম দেখাবো এইচপি এইচপির four four zero G seven, core i ফাইভের কিন্তু সিক্স জেনারেশন প্রসেসর রয়েছে, এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু এসএসডি পাবেন।
আচ্ছা, okay,
এবং এই ল্যাপটপটি পছন্দ মতো করে কাস্টমাইজ আপনারা করে নিতে পারবেন। বেস্ট একটি laptop, Photoshop, Illustrator, freelancing, digital marketing সকল ধরনের কাজ কিন্তু আপনারা ইনশাল্লাহ করে নিতে পারবেন ল্যাপটপটি দিয়ে। আর এই ল্যাপটপটিতে বাজার সেরা মূল্যে দিব মাত্র উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকাতে, নয়শো নব্বই টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, অসাধারণ একটি ল্যাপটপ।
আচ্ছা, উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে নিতে পারবেন। এটা সুন্দর একটি ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। ওকে, এরপর কোন কালেকশনটা দেখাবেন?
তারপর দেখাবো এইচপি জেডবুক।
আচ্ছা,
এইচপি জেডবুক কিন্তু আমাদের সকলের পছন্দের একটি ল্যাপটপ। জেডবুক কিন্তু ওয়ার্ক স্টেশনের একটি ল্যাপটপ।
জি জি,
এই পাশে কিন্তু আপনার লেখা দেখবেন, এই যে work mobile work station, ঠিক আছে, লেখা রয়েছে।
work station, আচ্ছা, মোবাইল ওয়ার্ক স্টেশন,
ZBook fourteen U G five, i five seven generation processor, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু এসএসডি রয়েছে ল্যাপটপটিতে, ফোর জিবি গ্রাফিক্স। সকল ধরনের ভারী কাজ, ভিডিও এডিটিং এবং ওয়েব ডেভেলপিং এর মতো কাজগুলো আপনারা কিন্তু অনায়াসে করতে পারবেন। জেডবুক দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকাতে, পাঁচশো টাকাতে।
ত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে নিতে পারবেন। ওকে, তারপর কোনটা দেখবো আমরা?
তারপর আমি ডেল ব্র্যান্ডের একটি ল্যাপটপ দেখাবো, Dell seven four double zero, সম্পূর্ণ মেটাল বডির একটি ল্যাপটপ, একেবারে ফুল মেটাল বডির একটি ল্যাপটপ।
আচ্ছা,
I সেভেনের eight generation processor, eight G B, sixteen G B RAM, পাঁচশো বারো জিবি কিন্তু এসএসডি। অর্থাৎ আপনাদের আর কোনো কাস্টমাইজেশন নিয়ে প্রবলেম হবে না, চিন্তা করতে হবে না, সকল ধরনের আপডেট কিন্তু আপনারা এটার মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এই ল্যাপটপটিতে যত হাই কনফিগারেশন কাজ রয়েছে সবগুলো আপনারা ইনশাল্লাহ করতে পারবেন ল্যাপটপটি দিয়ে।
ওকে, ঠিক আছে,
আর এই ল্যাপটপটি কিন্তু বাজার সেরা মূল্যে দেবো মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকাতে পাবেন।
একচল্লিশ হাজার পাঁচশো টাকার মধ্যে মাত্র নিতে পারবেন।
হ্যাঁ, ডেফিনেটলি পাঁচ থেকে ছ হাজার টাকার কিন্তু আপনারা ডিসকাউন্ট এই ল্যাপটপটিতে পেয়ে যাচ্ছেন। তারপর চলে আসবো ডেল এক্সপিএক্স।
আচ্ছা,
ডেল এক্সপিএস কিন্তু রয়েছে এই মুহূর্তে আমার কাছে। ডেল এক্সপিএস এর রয়েছে core i five eight generation এবং এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং থ্রি সিক্সটি ডিগ্রি কিন্তু কিন্তু রোটেট করার সুবিধা রয়েছে।
রোটেট করা যাবে। আচ্ছা,
চাইলে আপনারা ল্যাপটপ মোড, ট্যাব মোড দুটি ইউজ করতে পারেন। ব্যাটারি ব্যাকআপ পাঁচ থেকে সাত ঘন্টা আপনারা ইনশাল্লাহ মিনিমাম পেয়ে যাবেন। আর ডেল এক্সপিএস এই থ্রি সিক্সটি রোটেট ল্যাপটপটি কিন্তু আমার কাছে আপনি পেয়ে যাচ্ছেন বাজার সেরা মূল্যে মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকাতে, পাঁচশো টাকাতে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
একচল্লিশ হাজার পাঁচশো টাকার মধ্যে নিতে পারবেন। আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
তারপর ইয়োগা থ্রি সিক্সটি ইয়োগা আরেকটি ল্যাপটপ দেখাবো। যাদের বাজেট কম তারা কিন্তু ইয়োগা নিয়ে নিতে পারেন আমাদের কাছ থেকে। Yoga X three eight zero রয়েছে কিন্তু এই মুহূর্তে। Core i five eight generation processor পাবেন, eight G B RAM, four G B graphics, two fifty six G B S S D, laptop mode এবং ট্যাব মোড কিন্তু আপনারা দুটি ইউজ করতে পারতেছেন এই ল্যাপটপটিতে।
ওকে,
আর এই ল্যাপটপটি কিন্তু আপনারা রিম টেকনোলজিতে আসলে পেয়ে যাচ্ছেন মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকাতে, পাঁচশো টাকাতে রাইট
ত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে নিতে পারবেন। আচ্ছা, খুব সুন্দর সুন্দর ল্যাপটপের কালেকশন কিন্তু রয়েছে রিম টেকনোলজিতে।
ল্যাপটপ রয়েছে। আচ্ছা, ডেলের আরো একটি ধামাকা মডেল দেখাবো, অনেক জনপ্রিয় এই ল্যাপটপটা কিন্তু সেভেন ফোর নাইন জিরো, মানে এইট জেনারেশন একটি ল্যাপটপ এত বাজেটে কম পাওয়া যায়, তার কারণে কাস্টমার অনেক পছন্দ করে এই ল্যাপটপটি। ল্যাপটপটি রয়েছে Core i five eight generation processor, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু এসএসডি রয়েছে ল্যাপটপটিতে। আর এই ল্যাপটপটিতে আপনাদেরকে বেস্ট একটি প্রাইস দেবো ইনশাল্লাহ মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকায়।
সাতাশ হাজার পাঁচশো টাকা, একদম লো প্রাইজের মধ্যে কিন্তু পাচ্ছেন আপনারা।
এইট জেনারেশন একটি ল্যাপটপ কিন্তু রয়েছে, রাইট। তারপর আমি চলে আসবো eight forty G six. Eight forty G six আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
G six model. আচ্ছা,
কোর I ফাইভের কিন্তু eight generation processor, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু এসএসডি, ফুল ফ্রেশ কন্ডিশন মোডে রয়েছে। ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র বাজার সেরা মূল্যে, বেস্ট প্রাইসে মাত্র তিরিশ হাজার টাকায় eight forty জি সিক্স, রাইট, তিরিশ হাজার, একদম ভালো প্রাইস দিয়েছি।
কত? ত্রিশ হাজার টাকায়। আচ্ছা, একদম লো প্রাইজের মধ্যে কিন্তু পাচ্ছেন তিরিশ হাজার টাকার মধ্যে। অ্যান্ড কন্ডিশন কিন্তু ফ্রেশ, একদমই ফ্রেশ,
তারপরে দেখাবো ফ্রেশ, ফুল ফ্রেশ। আমার কাছে যেমন ফ্রেশ পাবেন তেমন হচ্ছে প্রাইসও ইনশাল্লাহ কম পাবেন।
কম পাবেন। আচ্ছা,
Eight forty G five i five eight generation, আট দুশো ছাপ্পান্ন সেম কনফিগারেশন পাবেন মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকায়।
উনত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে নিতে পারবেন। বাহ, সুন্দর। এরপর
জি ফোর, যারা জি ফোর চাচ্ছেন জি ফোর অ্যাভেলেবেল রয়েছে। জি ফোর রয়েছে i seven seven generation processor দিয়ে, এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। জি ফোর আরেকটি সুবিধা রয়েছে, ইন্টারনাল হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন, ঠিক আছে। জি ফোর কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকায়, I seven কিন্তু, ঠিক আছে।
সাতাইশ হাজার পাঁচশো টাকার মধ্যে নিতে পারবেন। বাহ, সুন্দর। এরপর
তারপর চলে আসবে ট্রাভেলমেট।
আচ্ছা,
এসার ট্রাভেলমেট রয়েছে আমার কাছে এই মুহূর্তে i five eight generation processor, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকায় কিন্তু পাচ্ছেন।
পঁচিশ হাজার পাঁচশো টাকার মধ্যে। আচ্ছা, ওয়ারেন্টি থাকবে কতদিন এগুলো?
প্রত্যেকটি ল্যাপটপে কিন্তু আপনার fifteen days product check replacement পাবেন, ফাইভ ইয়ার্স ফ্রি সার্ভিস ওয়ারেন্টিও আমাদের কাছে পাবেন এবং প্রতিটি ল্যাপটপের সাথে কিন্তু গিফট পেয়ে যাবেন। একটি ভালো কোয়ালিটির একটি ব্যাগ রয়েছে, এই ব্যাগটি কিন্তু আপনি ল্যাপটপ ক্যারি থেকে শুরু করে ট্রাভেলিংও করতে পারবেন।
আচ্ছা, ব্যাগ পাচ্ছেন, জি,
তার সাথে কিন্তু মাউস এবং কিন্তু মাউস প্যাডও আপনারা পাচ্ছেন আমাদের সাথে, ঠিক আছে।
ওকে, মাউস প্যাডও পাচ্ছেন। আচ্ছা, ঠিক আছে, সুন্দর। এরপর
তারপর চলে আসবো আমি হচ্ছে ডেলের। আচ্ছা, যাদের স্টুডেন্ট রয়েছেন আমি একটু বলবো, তাদের বাজেট যদি বিশ করেন খুব ভালো মানের একটি ল্যাপটপ পাবেন। Photoshop, Illustrator, video editing, freelancing, digital marketing সকল ধরনের কাজ কিন্তু আপনারা করতে পারবেন, ঠিক আছে। আর এই ল্যাপটপটি কিন্তু পাবেন আই ফাইভের সিক্স জেনারেশন প্রসেসর দিয়ে, seven two seven zero model, খুবই ভাইটাল একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটিতে কিন্তু আপনার Core i five six generation processor, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics. স্টুডেন্টদের জন্য এবং ফ্রিল্যান্সারদের জন্য বেস্ট একটি ল্যাপটপ পেয়ে যাচ্ছে মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকাতে। এরপর রয়েছে three one nine zero nine generation একটি ল্যাপটপ, ফোর করে একটি ল্যাপটপ, চার জিবি র্যাম, একশো আঠাশ G B S S D, video editing, Adobe Premiere Pro, Photoshop, Illustrator এবং ডিজিটাল মার্কেটিংয়ের ফ্রিল্যান্সিংয়ের যাবতীয় সব কাজ আপনারা করতে পারবেন ইনশাল্লাহ।
ওকে,
এবং এটি শুধু ল্যাপটপ নয়, চাইলে কিন্তু আপনার ট্যাব মোডে ইউজ করতে পারেন। দারুণ একটি laptop, battery backup, sound quality অসাধারণ, পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো হাজার চারশো নব্বই টাকাতে ল্যাপটপটি, ঠিক আছে, নব্বই টাকা।
পনেরো হাজার চারশো নব্বই টাকার মধ্যে নিতে
যারা স্টুডেন্ট রয়েছেন তাদের কিন্তু আরও কম প্রাইসে ল্যাপটপ দিচ্ছি, মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকাতে লেনোভো ল্যাপটপ, হান্ড্রেড ই একটি ল্যাপটপ, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি। এই ল্যাপটপটি হতে পারে আপনার ইনকাম সোর্সের একটি, ডিজিটাল মার্কেটিং, ফ্রিল্যান্সিং এর কাজগুলো আপনারা করতে পারবেন খুব সুন্দরভাবে। সাউন্ড কোয়ালিটি খুবই ভালো একটি ল্যাপটপ।
জি,
এই ল্যাপটপটি কিন্তু আপনারা সংগ্রহ করে নিতে পারেন রিম টেকনোলজি থেকে।
ওকে।
আর রিম টেকনোলজিতে কিন্তু আপনারা ভিজিট করতে পারেন ঢাকা মিরপুর দশ নম্বরের মেট্রো রেলের দুশো তেপ্পান্ন নম্বর পিলারের পূর্ব পাশে সেন্ট্রাল প্লাজা, সেন্ট্রাল প্লাজা তৃতীয় তলায় shop number C thirteen by A Reem technology. এবং যারা ঢাকার বাইরে রয়েছেন, ঢাকার বাইরে থেকে কিন্তু কুরিয়ার মাধ্যমে আপনারা ল্যাপটপ সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে বাকিটা আপনার নিকটস্থ কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপটি আপনারা সংগ্রহ করে নিতে পারেন।